হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম বাজারে। আর বাজারে আসার পরে খুব একটু খিদা লাগলো, এই কারণে আগে প্রথমে হোটেলে ঢুকে পড়লাম একটু নাস্তা খাওয়ার জন্য, কারণ বিকেলের নাস্তা খাওয়া হয় নাই বাসায়। তো আমার মেয়ে তো ভিডিও নিয়ে ব্যস্ত, ওরও খাবার রেডি। আপনাদের দাদা সহ আমিও খাওয়া শুরু করলাম। রুটি, মিষ্টি, আর আপনার দাদা নিচ্ছে রুটি, ছোট মাছের চচ্চড়ি। তার পাতে অনেক ঝাল পড়ে গেছে, এ কারণে এখন বাঁচতেছে আর খাচ্ছে। ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি, আর আমি রসগোল্লা নিচ্ছি। তো খাওয়া শেষ করে পাশেই বাজার, চলে আসলাম বাজারে। সন্ধ্যায় ঘুরতে বেশ ভালো লাগছে, কারণ প্রচুর মাছ উঠছে আর এই মাছ দেখতেও ভালো লাগছে। এখন কোনটা দেখি নেওয়া যায়। আমার মেয়ে তো বলতেছে আমি পাঙ্গাস খাবো, তেল তেল লাগে এই কারণে ও পাঙ্গাস নেবে। আর এদিকে আপনাদের দাদা তো রুই পছন্দ করে। যা হোক, তিনজনের পছন্দের মাছ একটু করে নিব, তাই দেখছি, আলোচনা করছি যে কোনখান থেকে নিব। দামেরও কেমন একটু পড়তা পড়ে, কারণ যেমন মাছ তেমন দাম, এই কারণেই দেখে শুনে নিতে হচ্ছে দাম দর করে। তো পছন্দ হয়ে গেল। এদিকে আপনাদের দাদা এদিকে পাঙ্গাস দেখতে পাইছে, ওখান থেকে নিচ্ছে। আর আমি আর এক দিক থেকে আবার রুই বলে গেল আপনার দাদা, ওদিকে আবার রুই মাছের কাটাকাটি একদম রেডি করে নিয়ে নিব। বাসায় গিয়ে যেন আর মাছের ঝামেলা না হয়, কাটতে না হয়, এই কারণে। তো পছন্দ হচ্ছে কোনটা নিবে। অতিরিক্ত বড় তেল হয়ে যায় এবং গন্ধও করে, এই কারণে মাঝারি সাইজ দেখে একটা নেওয়া হলো। আর পাশে অন্য মাছ আরও নেওয়া হবে। মাছগুলো খুব সুন্দর তাজা, লাফালাফি করছে। তো যা হোক, নেওয়া শেষ। এখন মাছালা ভাইকে বলতেছে যে আপনি কেটে রেডি করে দেন। এদিকে পাশের দোকানে আবার এদিকে মাছ কাটা চলছে, এটাও দেখছি। আর এদিকে হরেক রকমের সবজি, শাক। তো আমিও শাক নিলাম। শাক খেতে ভালোই লাগে গরম ভাতে গরম গরম শাকের ভাজা। কলমি শাক নিলাম।
আর সেই সাথে ঘুরে ঘুরে দেখছি আরও কি করা যায়, কি বাজার নেওয়া যায়। অনেক বড় বড় মাছ আজকে উঠছে, এই যে কাতল মাছ। তো বাড়ি ফিরে আর কি বন্ধুরা, রান্না টান্না হয়ে গেল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমেই পাঙ্গাস মাছটা রান্না হলো, আমার মেয়ের পছন্দর মাছ, একদম ভুনা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন।